3277 যেটা, আমার জানা মতে এটা সম্পূর্ণ অবৈধ, এটার কোনো বৈধতা নাই। যদি বৈধতা না থাকে তাহলে ট্রাক বা ট্রাকের ড্রাইভারদের কাছে যে টাকাটা নিচ্ছে এটা তো অবশ্যই চাঁদাবাজি। তাহলে প্রশাসনকে আমরা বারবার বলার পরেও এটা পদক্ষেপ যদি নিত তাহলে আজকে কিন্তু এই সিচুয়েশন হইতো না। আমি আপনাদের মাধ্যমে জানতে চাই, আপনারা ইউএনও মহোদয়কেও জানাবেন। কালকে আমরা ইউএনও মহোদয় আমার সাথে কথা বলছে, সেনাবাহিনীর অফিসাররা কথা বলছে যে ওইখানে আপনারা গন্ডগোল করার জন্য আপনার লোকজন অবস্থান করতেছে। আসলে ঘটনা ওই রকম না। আপনার বাড়িতে যদি কোনো লোকজন আক্রমণ করে, আপনার বাড়ি রক্ষা করার জন্য ওইখানে নিজের আত্মীয় স্বজন সহ তার শুভাকাঙ্ক্ষীরা তার বাড়ি রক্ষা করার জন্য থাকবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু আমরা প্রশাসনের পক্ষ থেকে বারবার বলতেছে যে আপনারা গন্ডগোল করতে চাইতেছেন, কিন্তু আমাদের এই 02 পাশাপাশি আমাদের যে রাজনৈতিক লোকজন আছে, ওরা কারোর বাড়িতে বা কারোর